রাজি আছি আমি হিন্দু ধর্ম যাইতে।
তুমি মুসলিম, তুমি হইলে সনাতন ধর্ম যাইতায়, হিন্দু ধর্ম যাইতায়, এটা তো কোনো বিধানও নাই, কেউ মানিয়া নিতো নায়। এই দেশ হইল 90 ভাগ মুসলমানের দেশ, রাষ্ট্র। রাষ্ট্র হইল ইসলাম ধর্মর। এখন তুমি যে কইরা যে যাইতায়, এটা তো কোনো মুসলমানে মানিয়া নিত নায়। তোমার লাস্ট সিদ্ধান্ত কিতা?
লাস্ট সিদ্ধান্ত, আমার ধর্ম ত্যাগ করবো না, বিয়ে করবো না, আর ওর ছোট ভাই বাড়িতে নিব, ফ্যামিলি থেকে টাকা দিব।
সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলং এলাকায় ভিন্ন ধর্মের প্রেমকে ঘিরে সামাজিকভাবে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানায়, 2 নং পশ্চিম জাফলং ইউনিয়নের উত্তর প্রতাপপুর গ্রামের হিন্দু পরিবারের ছেলে শ্যামল বিশ্বাস সাগর এবং মধ্য জাফলং ইউনিয়নের ভিতরের খাইল গ্রামের মুসাম্মদ ইয়াসমিন আক্তার, যিনি মুসলিম পরিবারের দুই সন্তানের মা, প্রায় 2 বছর ধরে গোপনে প্রেমের সম্পর্ক বজায় রেখেছেন। শনিবার দুপুরে তারা স্থানীয় এক বাড়ির বাথরুমে সাক্ষাৎ করতে গেলে গ্রামের কয়েকজন মুসলিম যুবকের সন্দেহ সৃষ্টি হয়। এরপর গ্রামবাসীর সহায়তায় স্থানীয় মেম্বার জাকির ও এলাকার মুরব্বীরা বিষয়টি সমাধানের চেষ্টা করেন। ঘটনার পর শ্যামল বিশ্বাস স্পষ্ট জানায় যে সে ইয়াসমিনকে বিয়ে করবে না এবং হিন্দু ধর্ম ছাড়বে না, বরং কিছু অর্থ দিয়ে সম্পর্ক থেকে মুক্তি পেতে চায়। অন্যদিকে ইয়াসমিন আক্তার স্বামীর দেওয়া তালাকের পরও ইসলাম ধর্ম ত্যাগ করে শ্যামলের সঙ্গে বিয়ের প্রকাশ করেন। এমন পরিস্থিতিতে মুরব্বীরা হতবাক হয়ে পড়েন এবং মন্তব্য করেন, এটি সমাজের জন্য অত্যন্ত দুঃখজনক বিষয়। ঘটনার পর এলাকাবাসী বিষয়টিকে সামাজিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নিন্দনীয় মনে করেছেন। শেখ সাদি, bds news, Sylhet.